আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর বন্ধুরা, আমার ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে তোমাদের সাধারণ গণিত বইয়ের 16 নম্বর অধ্যায়ের অনুশীলনী 16.2 এর 6 নম্বর, 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নটি। আজকে আমরা তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, 6, 7 এবং 8। বন্ধুরা, কথা না বলে চলো তাহলে শুরু করা যাক। আমাদের 6 নম্বর প্রশ্নটি দেখো। 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। বন্ধুরা, আমরা প্রথমে ধরে নেব আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ। সো দেখো, মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আমরা ধরে নেব হচ্ছে এক্স মিটার এবং প্রস্থ সমান ওয়াই মিটার, এটা আমরা ধরে নেব। তাহলে আমাদের এখানে বলছে ক্ষেত্রফল, তাহলে আমরা জানি বন্ধুরা যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ কিন্তু তুমি জানো, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা আমরা জানি বর্গ একক। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে আমাদের দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই, তার মানে আমাদের ক্ষেত্রফল কিন্তু এক্স ওয়াই বর্গ মিটার। এখন আমাদের এখানে ক্ষেত্রফল দেওয়া আছে বন্ধুরা, সেজন্য আমরা শর্ত মতে লিখব। শর্ত মতে এক্স ওয়াই অর্থাৎ ক্ষেত্রফল এক্স ওয়াই এটা সমান সমান দেওয়া আছে হচ্ছে 160, এটা আমাদের 1 নম্বর সমীকরণ। এবং আমাদের বলছে যে যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয়, তাহলে দৈর্ঘ্য 6 মিটার কম মানে দৈর্ঘ্য থেকে 6 মিটার কম সমান সমান সেটা প্রস্থের সমান হবে, সেজন্য সমান সমান ওয়াই, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। আমি আবার বলছি, দৈর্ঘ্য থেকে 6 মিটার কম সমান সমান ওয়াই অর্থাৎ প্রস্থের সমান। দৈর্ঘ্য যখন তুমি 6 মিটার কমাবা তখন অবশ্যই সেটা প্রস্থের সমান হবে এবং সেটা বর্গক্ষেত্র হয়ে যাবে। এখানে বলছে বর্গাকার হয়।
তাহলে আমাদের দুইটা সমীকরণের মানই বের করা শেষ। এখন আমরা ওয়াই সমান সমান দেখতে পাচ্ছি এক্স মাইনাস 6, এটা আমরা 1 নম্বর সমীকরণে বসাই দিব। তাহলে তুমি লিখবা যে 2 নম্বরের মান 1 নম্বরে বসাইয়া পাই। তাহলে 2 নম্বর সমীকরণের মান হচ্ছে, 1 নম্বর সমীকরণ হচ্ছে এক্স ওয়াই সমান সমান 160, আর 2 নম্বর সমীকরণ থেকে আমরা ওয়াই এর মান পাইছি, তাহলে ওয়াই এর মান হচ্ছে এক্স মাইনাস 6 সমান সমান 160। এখন আমরা এটাকে গুণ দিয়ে দেবো, তাহলে x square minus 6x, 60টাকে যদি আমরা এই পাশে পার করে দিই মাইনাস 60 হয়ে যায়। দেখো বন্ধুরা, আমরা এটাকে মিডল টার্ম করব, তাহলে আমাদের মিডল টার্ম হবে হচ্ছে 16x plus 10x minus 160। এটা তুমি মিডল টার্ম যদি না বোঝো অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে এটা করে নিও। তাহলে এখান থেকে আমরা কমন নিছি হচ্ছে এক্স মাইনাস 16, এখান থেকে যদি 10 কমন নেই তাহলে থাকে এক্স মাইনাস 16 সমান 0। দেখো 16 আর হচ্ছে 10 গুণ দিলে হয় 160। এখন এক্স সমান এক্স মাইনাস 16 দুইটার জন্য এটা আর এটার জন্য একটা, আর থাকলো আমাদের x plus 10। So x minus 16 সমান 0, এই পাশ থেকে হচ্ছে এক্স প্লাস 10 সমানও 0, অতএব এক্স সমান সমান 16। এখান থেকে এক্স সমান সমান মাইনাস 10, এটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ এখানে মাইনাস আসছে, দৈর্ঘ্য এবং প্রস্থ কখনোই মাইনাস হতে পারে না। সো এক্স এর মান আমরা যে কোনো একটা বসাতে পারি, 2 নম্বরে বসাই, 2 নম্বরে বসাই। তাহলে দেখো এক্স মাইনাস 6 সমান সমান ওয়াই, এটা আমাদের 2 নম্বর সমীকরণ। এক্স এর মান হচ্ছে 16 মাইনাস 6 সমান সমান ওয়াই, তার মানে 10 সমান সমান ওয়াই অথবা ওয়াই সমান সমান 10। তাহলে দেখো বন্ধুরা, আমাদের প্রস্থ কিন্তু আর দৈর্ঘ্য দুইটাই বের হয়েছে। তাহলে তুমি লিখতে পারো যে দৈর্ঘ্য 16 মিটার, প্রস্থ 10 মিটার, এটাই আমাদের আনসার। প্রিয় বন্ধুরা দেখো 7 নম্বর হচ্ছে একটি সামান্তরিকের ভূমি উচ্চতার 3/4 অংশ, ক্ষেত্রফল 363 বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা লিখি যে মনে করি সামান্তরিকের উচ্চতা, উচ্চতাকে আমরা এইচ মিটার ধরে নিলাম। কত ধরে নিলাম বন্ধুরা? H metre. উচ্চতাকে এইচ মিটার ধরে নিবা। এবার সামান্তরিকের ভূমি, ভূমি বলছে উচ্চতার অর্থাৎ এইচ এর 3 ডিভাইডেড 4 অংশ, তার মানে 3h divided 4 metre. তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল, অতএব সামান্তরিকের ক্ষেত্রফল, এটা আমাদের সূত্র, সামান্তরিকের ক্ষেত্রফল। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণন উচ্চতা বর্গ মিটার। তাহলে ভূমি আমাদের কাছে আছে হচ্ছে 3h divided 4 আর উচ্চতা হচ্ছে h, তার মানে এই দুইটা গুণ দিলে হবে 3h আর h গুণ দিলে h square আর এখানে 4। এটা কিন্তু উপরের সংখ্যা, এই জন্য উপরের সাথে গুণ দিয়ে দিছি। এবার আমাদের ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, তাহলে আমাদের শর্ত মতে আমরা লিখতে পারি, শর্ত মতে 3h square divided 4 সমান সমান 363। এখান থেকে আমরা h এর মান বের করব যেহেতু, তাহলে 3h square সমান সমান এই দুইটা গুণ হবে, আড়াআড়ি গুণ, 363 গুণন 4। এবার আমরা 3 দ্বারা ভাগ দেব, 3 দ্বারা যখন ভাগ দিই h square সমান সমান 363 গুণন 4 ডিভাইডেড 3। এখন যদি আমরা এটা দিয়ে এটাকে ভাগ করি তাহলে হয় 121। তুমি সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করবা, 121 আর 4 গুণ দাও, দেখো 121 গুণ 4 গুণ দিলে হয় দেখো বন্ধুরা 484। তাহলে 484। এখন আমাদের এই পাশ থেকে বর্গ করতে হবে, সরি 484। তাহলে 484কে যদি বর্গ করো দেখো 22, বন্ধুরা দেখতে পাচ্ছ 22। তাহলে উচ্চতা সমান হলো 22 মিটার। ভূমি তাহলে কত হবে? অতএব ভূমি দেখো এই যে আমরা এখানে বের করে রাখছি ভূমি, তাহলে ভূমি হচ্ছে 3h divided 4। তাহলে 3h এর মান হচ্ছে 22 আর নিচে 4। তাহলে আমরা যেহেতু এখানে কাটাকাটি করা যায় না, সেহেতু আমরা 22 আর 3 গুণ দিয়ে 4 দ্বারা ভাগ দেব। তাহলে 22 গুণ 3 66, 66 ভাগ 4 ভাগ 4, তাহলে হয় 16.5।
তাহলে হয় 16.5 মিটার। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের 7 নম্বর প্রশ্নের সলিউশন। শিক্ষার্থী বন্ধু দেখো, প্রশ্নটি লক্ষ্য করো। প্রশ্নটি হচ্ছে একটি সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সামান্তরিকের ভূমি 125 মিটার, উচ্চতা 5 মিটার হলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। সামান্তরিকের যেহেতু ভূমি এবং উচ্চতা দেওয়া আছে, সামান্তরিকের ক্ষেত্রফল আমরা বের করে নিই। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণন উচ্চতা। ভূমি হচ্ছে আমাদের কাছে দেওয়া আছে হচ্ছে 120 মিটার, উচ্চতা হচ্ছে 5 মিটার। এখন আমরা 125 আর 5 গুণ দিয়ে নেব। 125 গুণ 5 গুণ করে নিলে হয় 625। তাহলে 625 বর্গ মিটার। এটা কি বের হলো? সামান্তরিকের ক্ষেত্রফল। এখন প্রশ্নে বলছে সামান্তরিকের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, সুতরাং আমরা বর্গের জন্য বর্গের বাহুর দৈর্ঘ্য ধরে নেব। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য অথবা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আগে নেব আমরা। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরে নিলাম, এ মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? বাহুর উপর স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বর্গ মিটার। এখন প্রশ্ন যে আমাদের বলছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে সামান্তরিকের ক্ষেত্রফলের সমান, সুতরাং আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল যা হবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তাই হবে। যেহেতু আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল দেওয়া আছে 625 আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার সমান লেখা যায় 625। কত লেখা যায় বন্ধুরা? 625। কিভাবে লেখা যায় আমি আবারও বলি, যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের সমান, সেহেতু সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 625, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে স্কোয়ার, অর্থাৎ তাহলে স্কোয়ার সমান লেখা যায় 625। এখন এই যে স্কোয়ার, আর এখানে 25-এর উপর স্কোয়ার দিলেও একই মান আসে, অথবা তুমি বর্গ করে নিবা অথবা ঘনমূল করে নিবা, তাহলেই হবে। তাহলে 2 আর 2 বাদ দিয়ে দাও, তাহলে এ সমান থাকে 25। তাহলে এটা বের হলো বর্গের বাহুর দৈর্ঘ্য। সুতরাং লেখো বর্গের বাহুর দৈর্ঘ্য সমান সমান 25 মিটার। এখন বর্গের যেহেতু কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, সুতরাং কর্ণের দৈর্ঘ্যের আমরা একটা সূত্র জানি বন্ধুরা, যে কর্ণ সমান আমরা জানি এ রুট ওভার টু, এটা আমরা কর্ণ সমান জানি, এ মানে হচ্ছে 25 আর রুট টু, এটাই আনসার। অথবা কেউ যদি এখানে ক্যালকুলেশন করে যে 25 আর রুট টু যদি আমি লিখি সমানে চাপ দিয়ে দেখো, দেখো 35.35। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের 8 নম্বর প্রশ্নের সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।